আপনি এমন একজন নেতার আদর্শ মেনেছেন যে নেতার আদর্শ মেনে নিলে বিগত পনেরো বছর নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে পারেন নাই, এমন নেতার সাথে যদি কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে উত্তোলন করে, জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আপনাকে আমাকে উত্তোলন করবে নেতার সাথে। এখন যে যত বড় নেতা সে তত বড় অপরাধী, ঠিক কিনা? যে যত বড় নেতা সে তত বড় ফেন্সি ডাইলখোর, কথা বলেন ঠিক কিনা? যে যত বড় নেতা সে তত বড় ঘুষখোর, কথা বলেন ঠিক কিনা? যে যত বড় নেতা সে তত বড় সুদখোর, কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের বাংলার জমিন প্রতিটি সেক্টর চিটার আর বাটমারে ভরে গেছে, ঠিক কিনা? বিগত সতেরো বছরে কোরআন হাদিসের আলোচনা হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয়েছিল। তাফসিরুল কোরআন মাহফিলে উঠার আগে চোদ্দ জায়গায় পারমিশন নিতে হবে, লিস্টটা লিস্ট আমাদের হাতে ধরাই দেওয়া হতো। হজরত তাফসির মাহফিলে এ কথা বলা যাবে না, রাজনৈতিক কথা বলা যাবে না। আরে বেটা, তাফসিরুল কোরআন মাহফিলে বক্তারা কি রাজনীতি করার জন্য আসে? তাফসিরুল কোরআন মাহফিলে বক্তারা রাজনীতি করার জন্য আসে না, রাজনীতি শিখাতে আসে, কথা বলেন ঠিক কিনা? এ কোরআন আল কারিম পুরো কোরআনটাই রাজনীতি। পুরো কোরআনটা কি? পুরো কোরআনটাই রাজনীতি। এমন একটি সময় কোরআন আল কারিমের আলোচনা শুনতে এসেছি, যে সময় তামাম পৃথিবীর ময়দানে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, নিগৃহীত, নির্যাতিত। কাশ্মীরে মুসলমান মার খায়, ইরানে মুসলমান মার খায়, ইরাকে মুসলমান মার খায়, সোমালিয়ায় মুসলমান মার খায়, চেচনিয়া, বসনিয়া, তামাম পৃথিবীতে আজ মুসলমান নির্যাতিত, নিপীড়িত শুধু কোরআন না মানার কারণে। আপনি আমি যদি কোরআন না মানি, আপনি আমি যদি কোরআনের অনুসরণ না করি, আপনি আমি যদি কোরআনের অনুশাসন না মেনে চলি, তারা যেমন কোরআনের অনুশাসন মেনাই নাই, এই কারণে তারা লাঞ্ছিত, অপমানিত। আমরা যদি কোরআন না মানি, কোরআন যদি সংসদ ভবনে নিয়ে যাওয়ার চেষ্টা না করি, তাহলে আপনি আমিও লাঞ্ছিত হব, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, এমন একটি সময় আমরা কোরআন আল কারিমের আলোচনা শুনতে এসেছি। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আপনার আমার জন্য আদর্শ, কেমন আদর্শ, আপনার আমার জন্য কেমন নেতা, কেমন রোল মডেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ওয়ালা ইউযলামুনা ফাতিলা।
আল্লাহ পাক বলেন, ইয়াউমা, সেই দিন, নাদউ, আমি আল্লাহ ডাক দিব, কুল্লা উনাসিম বিইমামিহিম, নাসের বহু বচন উনাস। আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন আমি আল্লাহ সমস্ত মানব মণ্ডলীকে ডাক দিব তাদের নেতার সাথে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাকে আমাকে, আপনার বয়স পঞ্চাশ ষাট সত্তর বছর, একটিবার চিন্তা করেছেন কোন নেতার আদর্শ আপনি মেনেছেন, কোন নেতার পিছনে আপনি স্লোগান দিয়েছেন, কোন নেতার আদর্শ আপনি মেনেছেন? আপনি এমন একজন নেতার আদর্শ মেনেছেন যে নেতার আদর্শ মেনে নিলে বিগত পনেরো বছর নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে পারেন নাই, এমন নেতার সাথে যদি কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে উত্তোলন করে, জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আপনাকে আমাকে উত্তোলন করবে নেতার সাথে। এখন যে যত বড় নেতা সে তত বড় অপরাধী, ঠিক কিনা? যে যত বড় নেতা সে তত বড় ফেন্সি ডাইলখোর, কথা বলেন ঠিক কিনা? যে যত বড় নেতা সে তত বড় ঘুষখোর, কথা বলেন ঠিক কিনা? যে যত বড় নেতা সে তত বড় সুদখোর, কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের বাংলার জমিন প্রতিটি সেক্টর চিটার আর বাটমারে ভরে গেছে, ঠিক কিনা? আজ আমাদের এই কারণে আমাদের বাংলাদেশের এই দুরবস্থা। আমাদের পরে দেশ স্বাধীন হয়েছে, সে সিঙ্গাপুর কোথায়? এ বাংলাদেশকে চোদ্দ বার করে কিনবে আর বিক্রি করবে, আর আমরা কোথায়? উনিশশো একাত্তর সালে আমরা যেখানে ছিলাম সেখানেই রয়ে গেছি, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে সম্পদের কোনো অভাব নাই, যোগ সৎ যোগ্য নেতৃত্বের অভাব। নেতৃত্বের অভাবের কারণে আমাদের দেশের অবস্থা। সৎ যোগ্য মানুষ যদি আমরা সংসদ ভবনে পাঠাতে পারতাম, আল্লাহি আল্লাহর কসম সিঙ্গাপুর হতে বাংলার জমিন আর বেশি দিন সময় লাগবে না, কথা বলেন ঠিক কিনা? সৎ যোগ্য মানুষকে আমাদেরকে বেছে নিতে হবে, নেতৃত্বের স্থানে বসাতে হবে, সংসদ ভবনে পাঠাতে হবে, তাহলে সোনার বাংলা সোনার বাংলাদেশে পরিণত হবে, কথা বলেন ঠিক কিনা? আমি গত কয়েকদিন আগে, গত শুক্রবার আমি সোনা মসজিদে প্রায় লক্ষাধিক মানুষের সামনে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছি প্রায় দেড় ঘন্টা। শাহ নিয়ামতুল্লাহর মাজারে আমি গেলাম। আজকে দুঃখজনক বিষয় হলেও সত্য, এ কথাগুলো বলা প্রয়োজন, কারণ পর্দার আড়ালে আমার মা বোনেরাও আছে। মা বোনদের সম্পর্কে গুরুত্বপূর্ণ মেসেজ আজকে দেবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এগুলো আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক, এগুলো আমাদের ইমানের দাবি। শাহ নিয়ামতুল্লাহর মাজারে গেলাম, দেখলাম এক যুবক মাজারকে সামনে নিয়ে সিজদা দিচ্ছে।
আমি ওই যুবকের কলার টেনে ধরলাম, আমি বললাম কি করতেছেন আপনি এখানে? বলে আমি তো রাসূলুল্লাহর কবরও সিজদা দিয়েছি। আমি বললাম আপনি ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে হজ করেছেন, কিন্তু আপনি হজ করার নীতিমালা শিখেন নাই। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর কবর কি সিজদা দেওয়া যাবে? কোনো মানুষের কবরে সিজদা দেওয়া যাবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে যদি সিজদা নেওয়া না দেওয়া না যায়, তাহলে কোনো পীর, কোনো ওলি, কোনো আউলিয়া, কোনো গাউস, কোনো কুতুব, পৃথিবীর কোনো মানুষের মাজারে সিজদা দেওয়া যাবে না। এটা সম্পূর্ণরূপে হারাম। কথা বলেন ঠিক কিনা? কেন সিজদা দেওয়া যাবে না? তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন পাহাড়িয়া এলাকা দিয়ে হেঁটে আসতেছিলেন। এমন সময় পাহাড়ি এলাকা থেকে একটি উট বেরিয়ে এসে বিশ্বনবীর কদমে সিজদা দিলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উটের কি সৌভাগ্য আপনাকে সিজদা দিয়ে ধন্য হয়ে গেল। আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা আপনার কদমে সিজদা দিয়ে ধন্য হতে চাই। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমরা শুনে নাও, লা ইয়াসলুহু লিবাশারিন আইয়াসজুদা লিবাশারিন ওয়ালাউ সালাহা লিবাশারিন লামারতুল মারআতান তাসজুদা লিজাওজিহা। এই পৃথিবীর ময়দানে মানুষ হয়ে কোনো মানুষকে সিজদা দেওয়া জায়েজ নেই, অনুমতি নেই। আমি নবী মানুষ হয়ে কোনো মানুষকে যদি সিজদা দেওয়ার অনুমতি দিতাম, তাহলে আমি নবী পৃথিবীর সমস্ত স্ত্রীদের বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ে। আল্লাহ পাক বলছেন, আল্লাহর হাবিব বলছেন, পৃথিবীতে মানুষ হয়ে কোনো মানুষকে সিজদা দেওয়া যাবে না, সে নেতা হোক, সে নেত্রী হোক, সে পীর হোক আর সে ক্ষীর হোক। কথা বলে ঠিক কিনা? আমি ডাক দিয়ে বললাম, ভাইজান, পাশেই তোহাখানার পবিত্র মসজিদ রয়েছে, যদি আপনি কিছু বলতে চান তোহাখানার পবিত্র মসজিদে চলে যান। যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন ওই মালিকের কুদরতি পায়ে সিজদায় পড়ে যান। আপনি যা চাইবেন আপনি চাইতে দেরি করবেন, মালিক দিতে দেরি করবে না। নবীজি বলছেন, লা ইয়াসলুহু লিবাশারিন লিবাশারিন ওয়ালাউ সালাহা লিবাশারিন লামারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। পৃথিবীতে মানুষ হয়ে কোনো মানুষকে সিজদা দেওয়া জায়েজ নেই, অনুমতি নেই। আমি নবী মানুষ হয়ে কোনো মানুষকে যদি সিজদা দেওয়ার অনুমতি দিতাম, তাহলে পৃথিবীর সমস্ত স্ত্রীদের বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সিজদা করে। আজ পরিতাপের বিষয়, আমাদের মা বোনদের ভিতরে, আমাদের পরিবারে, আমাদের সংসারে সঠিক ইসলাম না থাকার কারণে, ইসলাম না জানার কারণে আজ স্বামীরা সবচাইতে বড় অবহেলিত। কথা বলে ঠিক কিনা? মাহফিল শেষ করে বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিয়ে বলবেন, বিবি গো, লম্বা দুই থেকে আড়াই ঘন্টা আলোচনা শুনে আসছি, বড় ক্লান্ত হয়েছে, এক গ্লাস পানি, এক গ্লাস শরবত করে দেওয়া যাবে? বলবে স্টার জলসা জি বাংলা হচ্ছে, পারলে ঢেলে খাও, নয়তো বা নাইন নাইনে ফোন দিয়া মামু বাড়ি পাঠাই দিব। কথা বলে ঠিক কিনা? আপনাদের খাসলত কিন্তু খুব একটা ভালো নয়। শরবত কেন বানাই দিবে আপনার বউ? আপনার খাসলাত কি অনেক ভালো? আমরা স্বামী, আমাদের খাসলাত কি অনেক ভালো? আমরা স্বামী হয়েছি তো কি হয়েছে? সারা রাত বিবি সাহেবা আপনার ফাটা পায়ে তেল মালিশ করে দিয়েছে। বিবি সাহেবা স্ত্রী যদি অসুস্থ হয়, তাহলে এটা তো আপনার আমার নৈতিক দায়িত্ব, তার ফাটা পায়ে তো অন্তত একদিন হলেও তেল মালিশ করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?